তো চলো, এমন ক্রিমি মিষ্টি দই যদি বাড়িতেই বানানো যায় তো আর কি চাই বলো। তো দেখো, তার জন্য এখানে নিয়ে আমি নিয়ে নেবো এক লিটার দুধ। তো এক লিটার দুধটা নেওয়ার পর ভালোভাবে দুধটাকে এখানে জাল দিয়ে নেবো। তো দুধটা ভালোভাবে এদিকে জাল হোক। তো তারপর আমি কিছুটা টক দই নিয়েছিলাম, ভালোভাবে জল ঝরিয়ে টক দইটা ফাটিয়ে রেখে দেবো। তো দেখো, এদিকে আমার দুধটাও ফুটে উঠেছে, এদিকে দুধটা ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। তো এদিকে আমি এক গ্লাস চিনি নিয়ে চিনিটাকে ভালোভাবে ক্যারামেল বানিয়ে নেব। তো দেখো, ওদিকে দুধটাও একটু নেড়ে দিতে হবে, তা নয়তো ধরে যাবে বা উতলে পড়ে যেতে পারে। আর এদিকে দেখো, আমার চিনিটা ভালোভাবে হয়েও গিয়েছে এদিকে। তো হয়ে চিনিটা ভালোভাবে গলে যাওয়ার পর দেখো, এখানে অল্প অল্প করে দুধ দিয়ে দেবো চিনিটার ওপর। আর দুধটা দেওয়ার পর একটু শক্ত হয়ে যাবে, তাই চিন্তার কোনো কিছুই নেই। আস্তে আস্তে জাল দেওয়ার পর আবার ঠিক নর্মালভাবে চলে আসবে। তো নর্মালভাবে আবার আগের মতনই গলে যাবে, দুধের সাথে মিশিয়ে যাবে। তো এখানে অল্প অল্প দুধ দিয়ে ভালো করে জাল দিয়ে নেওয়ার পর দেখো, দিয়ে দিলাম আমি যেটাতে দই পাতবো সেই দুধের ওপর। তো দেওয়ার পর ভালোভাবে এখানে কিছুক্ষণ নেড়ে আবার একটু জাল দিয়ে নেব। তো দেখো, এখানে দেওয়ার পর কিছুটা দিয়ে দিয়েছিলাম এলাচ। এলাচটা দিলে দারুণ আসে একটা ফ্লেভার। তো দেখো, সেই দইটা আমি ফাটিয়ে রেখেছিলাম, তো সেই দইটা দিয়ে দেবো দুধের ওপর। আর অল্পটা কিছু দিয়ে দেবো যেই পাত্রতে দই বসাবো তার উপর। তো দেওয়ার পর এখানে দেখো, ভালোভাবে দইটা মিশিয়ে নিতে হবে দুধের সাথে। আর এই এটাই হচ্ছে আসল, যতক্ষণ ভালোভাবে মিশবে, যতটা ভালোভাবে মিশিয়ে নেবে ততটা ঠিক দইটা ক্রিমি বসবে আর দারুণভাবেই বসে যাবে একদম শক্ত হয়ে, মানে ক্রিম ক্রিমভাবে হয়ে যাবে। তো দেখো, তারপর আমি যে মাটির পাত্রতে দই দিয়েছিলাম সেটাতেও একটু ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেবো পরিষ্কার হাতে। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখো, দুধটা ঠিক নর্মালি আছে, যেমন হাত দিয়ে রাখা যাবে কিছুক্ষণ তেমনই আছে। তো দেওয়ার পর দুধটা আমি ঢেলে দিলাম সেই মাটির পাত্রতে। তো দেখো, এখানে ঢেলে দেওয়ার পর দেখতে পাচ্ছ পুরো মুখোমুখি হয়েছে। তো একটা গরম কিছুর ওপর চাপা দিয়ে রেখে দেবো, মুখটা ঢাকা দিয়ে। তার উপর আমি একটা চাদর ও একটা আমি এখানে কাঁথা দিয়ে দিয়েছিলাম। তো দেওয়ার পর সারা রাত্রি রেখে দেওয়ার পর দেখো, আমি একটু ফ্রিজে রেখেছিলাম, তোমরা ফ্রিজে না রাখলে নর্মালভাবেও রাখতে পারো। তো দেখো কতটা ক্রিমি হয়েছে এখানে। আর দেখো, আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি, আর একটু জল কাটেনি কিন্তু দারুণ ক্রিম ক্রিম মতন বসেছিল, একদম পুরো আইসক্রিমের মতন হয়ে বসেছিল। আর খেতে তো দারুণই হয়েছিল। তোমরা একবার এভাবে বানিয়ে দেখতে পারো, দারুণ হবে। তো দেখো, এখানে আমি কেটে দেখালাম, পুরো ক্রিম ক্রিম মতন হয়েছে, দারুণ খেতে লাগে। একবার এভাবে তোমরা বাড়িতে বানাইও, অবশ্যই দারুণ দারুণ হবে খেতে।